প্রেম ও শক্তি একাধারে। গাছতলায় ছোট আসর বসিয়াছে, সেখানে গৈরিক ভূষিত নরেন্দ্রনাথ ও নিরঞ্জন ছাড়া বসিয়াছেন কালীপ্রসাদ, মণিমল্লিক ও তাহার ভাই। সেদিন 29 জানুয়ারি 1886। মাস্টারমহাশয় কাশীপুরে আসিয়াছেন। নরেন্দ্রনাথ সুললিত কণ্ঠে গান ধরিয়াছেন, জাহ্নবী তীরে হরি বলে কে রে, বুঝি প্রেমদাতা নিতাই এসেছে। এরপরে সমবেত গান শুরু হইল। যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা তারা দু ভাই এসেছে রে। যে নরেন্দ্র সদা বিচারে প্রবৃত্ত, তাহার মধ্যে প্রেমের ফল্গুধারা বহিতেছে। ইহার কিছুকাল আগে দক্ষিণেশ্বরে তাহার অবস্থার পরিবর্তন লক্ষ্য করিয়া একদিন শ্রীরামকৃষ্ণ বলিয়াছিলেন, নরেন্দ্র এখন শ্রীমতীকে খুব মানে। সে বলে, সচ্চিদানন্দকে যদি ভালোবাসতে শিখতে হয় তো রাধিকার কাছে শেখা যায়। কাশীপুরে একদিন শ্রীরামকৃষ্ণ শয্যার উপর আঙুল দিয়া লিখিলেন, শ্রীমতী রাধে, নরেন্দ্রকে দয়া করো। ফলত নরেন্দ্রনাথ রাধাভাবে বিভোর হইয়া কোথায় গো প্রেমময়ী রাধে বলিয়া প্রার্থনা করিতে লাগিলেন। শুষ্ক দার্শনিক প্রেমরসে পূর্ণ হইয়া কহিলেন, প্রভুর কৃপায় আজ এক নূতন নূতন আলোক পাইলাম। শ্রীরামকৃষ্ণের স্থূল শরীর ত্যাগের দিন কয়েক আগের ঘটনা। নরেন্দ্রনাথকে সম্মুখে বসায়া তাহার দিকে দৃষ্টি নিবদ্ধ করিয়া শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইয়া পড়েন। ঠাকুরের দেহ হইতে সূক্ষ্ম তেজরশ্মি তড়িৎ প্রবাহের ন্যায় তাহার শরীরে প্রবেশ করিতেছে অনুভব করিলেন নরেন্দ্রনাথ। জ্ঞান হারাইয়া ফেলিলেন তিনি। বাহ্যভূমিতে ফিরিয়া দেখিলেন শ্রীরামকৃষ্ণের চোখে অশ্রু। বলিলেন, আজ যথাসর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে জগতের অনেক কাজ করবি, কাজ শেষ হলে পরে ফিরে যাবি। ভাবাবেগে বিহ্বল হইয়া পড়িলেন নরেন্দ্রনাথ। বালকের ন্যায় অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। একাধারে প্রেম ও শক্তি দুই সঞ্চার করিলেন শ্রীরামকৃষ্ণ তাহার প্রিয় নরেন্দ্রের মধ্যে। তাহার সাধের নরেন্দ্র নামিয়া পড়িলেন রণক্ষেত্রে। বীর যোদ্ধা বিবেকানন্দ চিরকালই বেপরোয়া তিনি, সদা উদ্যমী, নূতন কিছু শেখা চায়, করা চায়। একবার নবগোপাল মিত্র হিন্দু মেলায় তাহার জিমন্যাস্টিকের দল লইয়া গিয়াছিলেন। দলের সহিত বিলেও ছিল, সে বড় খেলোয়াড়। সেই সময় সেখানে উপস্থিত হইলেন রামচন্দ্র দত্ত। তিনি ধমক দিয়া বিলেকে খেলিতে বারণ করিলেন। এদিকে যখন অপর খেলোয়াড়েরা বারের খেলা দেখাইতে লাগিল, বিলে আর স্থির থাকিতে না পারিয়া দৌড়াইয়া গিয়া খেলা দেখাইতে লাগিল। সেইবারের খেলায় তিনি প্রথম পুরস্কার লাভ করিলেন। 1895 সালের জুলাই মাসে শিষ্য ও বন্ধুদের সহিত জেনেভা গেলেন বিবেকানন্দ।
জেনেভা নগরীতে তখন শিল্প প্রদর্শনী অনুষ্ঠিত হইতেছে। শিল্পদ্রব্য দেখিয়া খুব খুশি। শেষে ওইখানে বেলুনে আকাশপথে ভ্রমণের ব্যবস্থা দেখিয়া তাহার চড়িবার শখ হইল। মিসেস সেভিয়ার নিরাপদ নয় দেখিয়া আপত্তি করিতে লাগিলেন। স্বামীজি শুনিবার পাত্র নয়। শেষ পর্যন্ত তিনি সেভিয়ারকে বেলুনে উঠিতে বাধ্য করিলেন। বেলুনে চড়িয়া উপর হইতে সূর্যাস্ত দেখিয়া তাহারা খুব আনন্দিত হইলেন। 1897 সালে মে বা জুন মাসের কথা। অশ্বিনী কুমার দত্ত আলমোড়ায় গিয়াছেন। সেখানে পাচকের মুখে শুনিলেন এক বাঙালি সাধু আসিয়াছেন। অদ্ভুত সেই সাধু, ইংরেজি বলেন, ঘোড়ায় চড়েন। অশ্বিনী কুমার বুঝিলেন সাধুটিকে। সন্ধ্যাবেলায় দেখিলেন পাহাড়ি পথে এক ছুটন্ত ঘোড়ার পিঠে গৈরিকধারী সন্ন্যাসী। বাড়ির দরজায় আসিয়া ঘোড়া থামিলে একজন ইউরোপীয় দরজা খুলিয়া দিলেন। ঘোড়ার মুখ ধরিয়া বাড়ির সামনে লইয়া গেলে সন্ন্যাসী ঘোড়া হইতে নামিলেন। ছোটবেলায় বিবেকানন্দের কোচোয়ান হইবার শখ ছিল। বরফের উপর স্কেটিং দেখিয়া বালক স্বভাব বিবেকানন্দের ইচ্ছা হইল স্কেটিং শিখিবেন, কিন্তু অভ্যাস করা চাই। হেললের দামি কার্পেট পাতা সদর ঘরকেই তাহার ক্ষেত্র হিসেবে নির্দিষ্ট করিয়া অভ্যাস শুরু করিলেন। ফল তেমনই হইল। কার্পেট ছিঁড়িয়া আসবাব ভাঙিয়া তাহার অভ্যাস চলিতে লাগিল। স্বামীজি চিরকালই অ্যাডভেঞ্চার প্রিয়। তাহার এই বেপরোয়া ভাবই তাহাকে জগৎ ছাড়া করিয়াছে। কাজ করিয়াছেন বীরের মতন, কোনো রাগ ঢাক না রাখিয়া। মহেন্দ্রনাথ দত্তের লন্ডনের স্মৃতিকথায় রহিয়াছে, সারদানন্দের সহিত স্বামীজির কথা চলিতেছে। বলিলেন, জগতে ভারতবর্ষ বলে যে একটা দেশ আছে তা বেশিরভাগ লোকই জানে না। বেপরোয়া হয়ে কাজ করতে হবে, বিধিমতে কাজ করে যাব। তাতে যদি গুলি বুকে পড়ে, প্রথমে আমার বুকে পড়ুক, পড়ুক গুলি আমার বুকে। আমেরিকা ইউরোপ একবার কীরকম কীরকম কেঁপে উঠবে, তখন বুঝবে বিবেকানন্দ কী জিনিস। আমার রক্ত পড়লে সারা জগতে একটা সাড়া পড়ে যাবে। ভারতবাসীকে জাগাইতে হইবে, ইহাই তাহার জীবনব্রত। সাড়া তিনি ফেলিয়াছিলেন। তিনি চাহিতেন তাহার অনুরাগী শিষ্যরা তাহার মতোই সাহসী হইবেন। বলিতেন, সাহসী হও, সাহসী হও, মানুষ একবারই মরে। আমার শিষ্যেরা যেন কখনো কোনো মতে কাপুরুষ না হয়। তোমাদের মধ্যে একটা অদম্য উৎসাহ, অদম্য চেষ্টা জাগ্রত করিয়া দেয় আমার জীবনব্রত। জীবন আর মৃত্যুর নতুন সংজ্ঞা দিলেন তিনি। বলিলেন, ভয়ই মৃত্যু। আত্মজ্ঞান লাভের জন্য, এই জন্ম মৃত্যুর রহস্যের কিনারা করিবার জন্য, সত্য লাভের জন্য যদি যমের মুখে যাইতে হয়, তাহা হইলে নির্ভীক হৃদয়ে যমের মুখেই যাইতে হইবে। মৃত্যু মানে দধিচি মুনির মতো পরার্থে বুকের পাঁজর দান, পরার্থে জীবন দান। মৃত্যু মানে এই দেহের নাশ, কিন্তু অবিনাশী আত্মার উদ্ভাসে আলোকিত হইয়া উঠা। রোমালো কৌতুক করিয়া লিখিয়াছেন, বিবেকানন্দ দারুণ ব্যাধিতে ভুগিয়াছিলেন। সেই ব্যাধি ছিল শক্তির বাড়াবাড়ি। বিবেকানন্দের জীবন জুড়ে শক্তির খেলা। তাহার ভিতরে যে শক্তি সঞ্চারিত হইয়াছিল জীবন প্রভাতে শ্রীরামকৃষ্ণ সকাশে, তাহাই তিনি মানুষের মধ্যে ছড়াইয়া দিয়াছেন। তিনি যে আত্মশক্তিতে ভরপুর, মানুষ মাত্রেই তাহার কাছে উপাস্য। বাহিরের প্রচণ্ড ব্যস্ততার অন্তরালে তিনি মানুষের মধ্যে কি অমোঘ শক্তি সঞ্চার করিয়া গিয়াছেন, তাহা ভাবিলে স্তম্ভিত হইতে হয়। স্বামীজির এ বিশ্বপ্রেম এক অনন্ত বিস্ময়। ধূলিমলিন নগ্ন পথ, অনসংক্লিষ্ট কৃশতনু, তপস্যা জ্বলন্ত বিগ্রহ বিবেকানন্দ কত যে বিনিদ্র রজনী যাপন করিয়াছেন পথে প্রান্তরে। অন্তরে রহিয়াছে মুক্তির জন্য ব্যাকুলতা। সেই মুক্তি যখন তাহার করতলগত, তখন বলিলেন, যতদিন এদেশের একটা কুকুরও অভুক্ত থাকবে ততদিন আমার ধর্ম হবে তাকে খাওয়ানো। যতদিন কেউ বদ্ধ থাকছে ততদিন তাকে মুক্ত করাই আমার কাজ। জীবনের শেষ প্রান্তে তিনি প্রশান্ত মহাসাগরের তীরে দাঁড়ায়া একদিন বলিয়াছিলেন, জেনে রেখো, আমাকে আবার জন্মাতে হবে। দেখো, আমি মানুষকে বড় ভালোবেসে ফেলেছি। শক্তি আর প্রেমই তাহার সম্বল, যাহা তিনি পাইয়াছেন তাহার প্রভু শ্রীরামকৃষ্ণের নিকট হইতে। আর তিনি ও প্রভু যে আলাদা সত্তা নহেন, একই শ্রীরামকৃষ্ণ প্রতিরূপ বিবেকানন্দ। ভাবাবিষ্ট শ্রীরামকৃষ্ণ একদিন নরেন্দ্রের নিকট গা ঘেঁষিয়া বসিয়া আছেন। নরেন্দ্রের শরীর দেখা বলিলেন, দেখছিস কি, এটা আমি, আবার ওটাও আমি, এটাও আমি। সত্যি বলছি, কিছুই তফাৎ বুঝতে পারছি না। যেমন গঙ্গার জলে একটা লাঠি ফেলাই দুটো ভাগ দেখাচ্ছে, সত্য সত্য কিন্তু ভাগাভাগি নেই, একটাই রয়েছে। বুঝতে পারছো? তা মা ছাড়া আর কি আছে বলো? কেমন? শুধু কথাই নহেন, ঠাকুর তামাকের কলকে হাতে লইলেন। যে হাতে নিজে তামাক খাইলেন সেই হাতেই তিনি নরেন্দ্রকে তামাক খাইতে বলিলেন। স্বাভাবিকভাবে নরেন্দ্রনাথ অস্বস্তিতে পড়িলেন, সংকোচ বোধ করিতে লাগিলেন। ঠাকুর তাহাকে বলিলেন, তোর তো ভারী হীন বুদ্ধি, তুই আমি কি আলাদা? এটাও আমি, ওটাও আমি। নরেন্দ্রকে বুঝাইলেন তাহারা একই সত্তার দুই প্রকাশ। ভক্তদের শ্রীরামকৃষ্ণ একদিন স্পষ্টভাবে বলিলেন, আমি নরেন্দ্রকে আত্মার স্বরূপ জ্ঞান করি। এ প্রসঙ্গে শ্রী মায়ের একটি দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ করা যাইতে পারে। পূর্ববঙ্গের এক আশ্রমের ভক্তরা তাহাদের ঠাকুর ঘরে একই সারিতে শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা ও স্বামীজির পট রাখিয়া পূজা করিতেন। ইহা কি ঠিক হইতেছে, এমন প্রশ্ন তাহাদের মনে ছিল। একবার বাগবাজারে মায়ের দর্শনে আসিয়া সভয়ে মাকে তাহারা ইহা জিজ্ঞাসা করিলেন। মা গম্ভীর স্বরে বলিলেন, ঠাকুর থাকলে কি তা করতে দিতেন? ঠাকুর থাকলে কি নরেনকে পাশে বসাতেন? তিনি নরেনকে কোলে নিয়ে বসতেন। ও নরেন যে তাঁর মাথার মণি, শুনিয়া সকলের চক্ষু দিয়া আনন্দাশ্রু পড়িতে লাগিল। বিবেকানন্দ এক মরমী ভক্ত, তাহার প্রভু শ্রী রামকৃষ্ণের হস্তের কিরণক মাত্র, তাহার নির্দেশ পালনে সদা প্রস্তুত। অপরদিকে রামকৃষ্ণ বিবেকানন্দ এক অখণ্ড ব্যক্তিত্ব, মানবাত্মার ক্রন্দনে সাড়া দিয়া এই মর্তধামে তাহাদের শাশ্বত আসন পাতিয়াছেন। আমাদিগের জন্য তাহাদের দায় রহিয়াছে, এই বিষয়ে তাহারা চির সচেতন, ইহার জন্যই তাহারা নিরন্তর কর্ম করিয়া গিয়াছেন। বিবেকানন্দ বলিতেছেন, প্রার্থনা করি সকলেই যেন মুক্ত হতে পারে। আর শ্রীরামকৃষ্ণ আশীর্বাদ করিতেছেন, তোমাদের চৈতন্য হোক। জীবকে শিব করিবার অভিনব সম্মিলিত ইচ্ছায় তাহারা মিলিয়া মিশিয়া একাকার হইয়া গিয়াছেন। সমাপ্ত।